আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে ভ্যানিলা পাউন্ড কেক তৈরি। কেক তো অনেকভাবেই তৈরি করে খেয়েছেন, তবে আজকের এই কেকটি তৈরি করে খেলে আপনারা একেবারেই ফিদা হয়ে যাবেন, কারণ কেকটি অনেক বেশি সফট হয়েছে। আজকের এই কেকটি তৈরি করে আমি নিজেই এর প্রেমে পড়ে গেছি। কেক তৈরির জন্য প্রথমে একটি স্ট্রেনারে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন আমি নেড়েচেড়ে সবগুলো উপকরণকে চেলে নিচ্ছি। আর এই শুকনো উপকরণটা চেলে নেওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে একটি সাইডে রেখে দিলাম। এখানে 4টি ডিম নিয়ে নিলাম আর ডিমটাকে আমি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি, তবে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, আর এটা দিলে ডিমের গন্ধটা চলে যায়। এখন আমি এই সবগুলো উপকরণকে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিলাম। আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত ব্লেন্ড করে নিতে হবে। আর যে ময়দাটাকে আমি চেলে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা ময়দা এখানে দিয়ে দিলাম। আর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি বাকি ময়দাটা দিয়েও এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বেকারি থেকে চড়া দামে পাউন্ড কেক না কিনে বাসাতেই স্বাস্থ্যসম্মত উপায়ে এই পাউন্ড কেকটি তৈরি করে নিতে পারেন। আর এখন আমি এই বাকি শুকনো উপকরণটাও মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বিটার মেশিন থাকে সেই ক্ষেত্রে আপনারা বিটার মেশিনের সাহায্যেও এই ব্যাটারটি তৈরি করে নিতে পারবেন। আর এরই মধ্যে আমার কেকের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর কেকটি তৈরির জন্য এখানে আমি 8 ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়েছি। আর মোল্ডের মধ্যে আমি আগে থেকেই অয়েল ব্রাশ করে এর মধ্যে একটি কাগজ বিছিয়ে নিয়েছি। আর এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে নিলাম। আর একটি স্টিকের সাহায্যে আমি কেকের ব্যাটারের মধ্যে দাগ কেটে নিচ্ছি যেন এর ভেতরের এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। আর এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে আমি 10 মিনিট পূর্বেই চুলার আঁচ মিডিয়াম আলোয়ের মাঝামাঝি করে প্রিহিট করে নিয়েছি। আর এখন এর মধ্যে সুন্দর একটি কালারের জন্য দিয়ে দিলাম এক টুকরা কাগজ। এর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে এখন আমি কেকের মোলটিকে বসিয়ে দিলাম। আর ঢাকনার ছিদ্রটিকেও বন্ধ করে দিচ্ছি যেন এর ভেতরের বাতাসটা বের হয়ে যেতে না পারে। এখন আমি 50 মিনিট সময়ের জন্য কেকটিকে বেক করে নিচ্ছি। চুলার আঁচের উপর ডিপেন্ড করে সময়ের পরিমাণটা কিছুটা কম বেশি লাগতে পারে। আর এখন একটি স্টিকের সাহায্যে আমি কেকটিকে চেক করে নিচ্ছি। দেখুন স্টিকটি সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে কেকটিও হয়ে গেছে। গরম অবস্থাতে কেকের উপরের অংশে কিছুটা ঘি ব্রাশ করে নিলাম যেন এই কেকটি সফট থাকে। কেকটি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি নাইফের সাহায্যে আমি সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি।
এখন আমি কেকটিকে মোল্ড আউট করে নিচ্ছি। আর কেকটি দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এটার নিচের অংশটাও কত সুন্দর একটি কালার চলে এসেছে আর খুব সুন্দরভাবে কেকটি তৈরি হয়ে গেছে। কেকটি আসলে মাপা হয়নি, তাই আমি এর ওজনটা বলতে পারছি না, তবে বেশ বড় সাইজের একটি কেক হয়েছে। আর কেকটা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। এখন আমি একটি নাইফের সাহায্যে কেকটিকে পিস করে নিচ্ছি। প্রথমে আমি দুইটি অংশে ভাগ করে নিচ্ছি, তারপর আমি কেকগুলোকে স্লাইস করে নিচ্ছি। দেখুন, কোনো প্রকারের বিটার মেশিন বা কোনো প্রকারের ঝামেলা ছাড়াই বাসাতে খুব সহজে কিন্তু এই পাউন্ড কেকটি আপনারা তৈরি করে নিতে পারছেন। আর এটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এর ভেতরটা কতটা সফট হয়েছে। এখন আমি কেকগুলোকে স্লাইস করে নিচ্ছি। আশা করছি রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও এই কেকটি তৈরি করে নেবেন আর নিজেকেই নিজে বিশ্বাস করতে পারবেন না যে আপনি এত সুন্দর কেক তৈরি করতে পারছেন। এখন আমি এই কেকগুলোকে স্লাইস করে নিলাম। দেখুন, এর ভেতরটা কতটা মসৃণ হয়েছে আর কতটা ফ্লাফি হয়েছে। আর হাত দিয়ে চাপ দেওয়ার পর দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এর ভেতরটা কতটা সফট হয়েছে। কেকটি যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে বোঝাতে পারতাম যে এটা কতটা মজাদার হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার পাউন্ড কেক তৈরি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।